বলো বলো গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন। আরেকটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আজকে কিন্তু 16 তারিখ, জুনের 16 তারিখ রবিবার। তো বাচ্চারা আজকে পড়তে আসবে কি না জানি না, কেননা আমি ওই কিছুদিন তো সেই বাপের বাড়ি গিয়েছিলাম, তখন আমি মিস করে গেছিলাম। তো সেই সময়টার মানে একটু পড়িয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও বাচ্চারা সেই শনি রবিবার আসবে আসবে বলে আসেনি আর কি। আগের সপ্তাহে তো আসেনি, তো দেখা যাক এখনও আসে কি না। আর এখন কিন্তু সময় হচ্ছে 6:45 আর কি, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে পুরো একদম অনেকক্ষণ আগেই সকাল হয়েছে। এমনিতেই এখন অনেক তাড়াতাড়ি সকাল হয়ে যায় যদিও, কিন্তু 7টা বাজেনি এখনও। কি হয়েছে, হাই উঠছে কেন? কান্নাকাটি করছিল ঘরের মধ্যে, একদম কারেন্ট নেই কখন থেকে, যার জন্য ভীষণ কান্নাকাটি করছিল। ওকে অনেক ভোরবেলা বাইরে বের করা হয়েছে, আর এখনো পর্যন্ত এই কান্নাকাটি চলছে। একটু আগে যদিও কারেন্ট এসেছে। একটা মানে মুরগি ঘরের ভিতরে আছে, আর তিনটে এই যে বাইরেই দিয়েছি, ওটাকে আর বের করবো। সামনের এই গাছগুলোতে কত করে আম ছিল কিছুদিন আগে পর্যন্ত, এখন আর একটু আম নেই। ওই গাছটাতে আম আছে, ওই যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা আম। তো ওটা হচ্ছে মানে আষাঢ় মাসের দিকে পাকে, তো আষাঢ় মাসের দিকে পাকবে কিনা তাও জানি না, কেননা ওই আমটা একদম এত বাজে যে পাকলেই ওর ভিতর পোকা হয়ে যাচ্ছে, আর মানে ভীষণ টক আর কি এখনও পর্যন্ত। তো ওই জন্যই আর কি গাছে এখনও হয়ে আছে। কিন্তু ওই গাছে আর কি, ওই গাছটায় প্রথমেই আর কি আম এসেছিলো আর কি, একদম প্রথমে ওই গাছটায় গুটি বসে গেছে, তারপরে মানে সমস্ত গাছে মুকুল এসেছে, কিন্তু ওই গাছটায় এখনও আম পাকেনি। আর এই গাছটা যায় না, এটা আম্রপালি আম, কিন্তু এবছর কি হলো, আম মানে গাছেই আছে, পেকে নিচে পড়লেও নেওয়ার কেউ হয় না। এত মানে কি বলবো, এত তেতো ভেতরে যে খাওয়াই যায় না। তো ওই জন্য টক ডাল করেও মানে খেতে সাহস হয় না। তো ওই জন্য গাছে দুটো একটা ঝুলছে, নিচে পড়লে ওইভাবে পচে যায়, নাহলে কখনো হয়তো কুড়িয়ে ঘরের ভিতর নিয়ে যাওয়া হয়, কিন্তু সে মানে খাওয়ার কেউ হয় না, এত মানে তিতো। তো রাহির পাপা বলছে এই গাছটা কেটে দেবে, আর এই গাছটার গোড়ায় যে আম গাছটা হয়েছে, এই যে এইটা, এই যে এটা কিন্তু আলাদা একটা গাছ, তো এটাকে রাখবে। আর এ একটা গাছ হচ্ছে পাশে, তো ওইটা কেটে দেবে বলছে। জামরুল মানে তোলা হয়নি, আর সকালবেলা হলেই আমার তো মানে গাছ থেকে এই যে পাকা পাকা ফল পাড়তে ইচ্ছা করে, তো যাই এখন কিছু জামরুল তুলি, আসুন। এখান থেকে আগে শুরু করো।
কোন?
ওগুলো তোলো।
আবার বেশি জুম করো না। এই দেখো সব নতুন নতুন সব ফুল এসে জামরুল উপরে ভর্তি হয়ে গেছে। দেখো এই দেখো, এই দেখো জামরুল সব উপরে ভর্তি হয়ে গেছে। আর এই গাছটাতে প্রচুর পেয়ারা এসেছে এবছর, পুরো একদম ভর্তি। আর এই যে নিচে নিচে দেখছো এক থোকা পুরো। আজকে পাকা পাকা দেখে
আপনাদের মধ্যে অনেক বন্ধু কমেন্ট করেন যে আপনাদের বাড়িতেও এরকম জামরুল গাছ আছে এবং খেতে ভারী মিষ্টি, খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে কেনা জিনিস সকল সময় মিষ্টি হয় তা নয়, কেননা যখন মানে যে ব্যবসা করে তখন গাছে আরও ফলন বাড়ানোর জন্য, বড় করার জন্য নানা রকম ওষুধ ব্যবহার করে, সেক্ষেত্রে মানে একদম ন্যাচারাল যে টেস্ট ওটা একটু আলাদা হয়ে যায়। তো আমরা যেহেতু মানে কোনো কিছু করি না, তো ওই জন্য আরও টেস্টটা একটু বেশি ভালো হয়। আর এই জামরুল পাড়ার পর ওই দিকটায় যাব, ওই পেয়ারা গাছে বেশ অনেকগুলো পেয়ারা পেকেছে, কিন্তু এই সাইডে পেয়ারা গাছটা যায় না কেন এত দেরিতে হচ্ছে। আর এমনিতেই পেয়ারা সিজনটা অ্যাকচুয়ালি মানে বর্ষাকালেই হয় আর কি, বর্ষাকালেই বেশ ভালো হয় জামরুল, পেয়ারা এগুলো আর কি হয়।
হুম।
আর বারোমাসি গাছগুলো সে ব্যাপারটা আলাদা, কিন্তু মানে এই বারোমাসি ছাড়া গাছগুলোতে একবারই আর কি বেশি ফলন হয়। আর বছরের টুকটাক হয়তো একটা দুটো হলেও হতে পারে। আর জামরুল, এই সবুজ জামরুলগুলো যখন দেখবেন একটু লাল লাল হয়ে আসছে, গা প্লেন হয়ে যেমন একটু টসটসে ভাব হয়ে আসছে, তখন বুঝতে হবে যে জামরুলগুলো পেকে গেছে।
এগুলো লাল লাল হয়ে গেছে এগুলো।
কিন্তু সমস্যা একটা হচ্ছে যে প্রচুর পোকা, মানে দেখতে মানে ভালোই বাইরের দিকে, কিন্তু মানে ফাটিয়ে দেখা যায় ভিতরের দিকে ভালোই আর কি পোকা আছে। তো অনেকগুলো হলে কী হবে, সবগুলো কিন্তু খাওয়া যাবে না। আর আমরা আর মা মানে দুই ঘরে নেব। আর এখানে কিন্তু সেই একদম সবে ফুল হয়েছিল, তারপরে যখন গুটি এসেছিলো তখনই আমি এই প্লাস্টিকটা বেঁধে দিয়েছিলাম। ভাবছিলাম যে দেখি প্লাস্টিক বাঁধার পরে মানে কীরকম আর কি হয়।
ওরকম করে খুলছিল না,
তো এত ভালো হয়েছে মানে এই প্লাস্টিক মানে বাঁধা এই জামরুলগুলো, এগুলো এখনও লালচে হয়নি, কিন্তু মানে দারুণ একটা কালার এসেছে, বেশ বড় বড় হয়েছে এবং মানে খুবই মানে ভালো হয়েছে।
জুতো সব খসে খসে পড়েছে জুতো সব খসে খসে পড়েছে। হুম।
তো দেখা যাক আরও বেশ কয়েকদিন রাখবো, মানে আজকে পারবো না, অনেকগুলো পাড়া হয়েছে তো আজকে পারবো না।
পেপার দিয়ে রাখলে তো ভালো থাকে, পোকা লাগে না।
তবে মানে দুটো একটা পোকা লেগেছে যদিও, কিন্তু বেশিরভাগ জামরুলটা খুব ফ্রেশ আছে এবং ভালো আছে।
হুম।
আমার একজন ফ্রেন্ডসও কমেন্ট করছিলেন যে জামরুল মানে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখবে, দেখবে আর পোকা হবে না আর ভালো থাকবে। তো দেখা যাক এর পরপর যদি মানে বেঁধে রাখা যায়। আর তবে জামরুল না অত ফল আর কি মানে প্লাস্টিক দিয়ে বাঁধাও একটা সময় সাপেক্ষ ব্যাপার, আর খুব একটা বাঁধাও হয় না। তো এই জায়গাটা অনেক ফুল ধরেছিল, ওই জন্য ভেবেছিলাম যে তাহলে একসঙ্গে আর কি বেঁধে রাখি, দেখি কী হয়। দেখি এখানে বেশ ভালোই হয়েছে আর কি, দেখতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে না একদম তুলবো না, থাক দেখি কিছুদিন। তো সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি এই জামরুলগুলোই তুলেছি, মায়েদের কিছু দেবো আর আমরা কিছু নেব, একটু লাল লাল দেখে বেছে বেছেই তুলেছি। এবছর একটাই কারণ আমার মনে হয় এই গাছের পেয়ারাটা বড় বড় হওয়ার, এমনিতেই বড় বড় হয় কিন্তু এত বড় বড় হয় না, কিন্তু এবছর বেশি বড় বড় হয়েছে। আমার মনে হয় এই পাশে যে টাইম কল আছে না, একদম তো পেয়ারা গাছের গোড়াটাই টাইম কল, তো ভালো বেশ জল পায় সকল সময়, আমার মনে হয় সেই জন্যই এত বড় বড় হয়েছে পেয়ারাগুলো। তবে পেয়ারাগুলো ভীষণ খেতে ভালো। জামরুল গাছের ধারে যে পেয়ারা গাছটা, ওইটাতেই বেশি বড় বড় পেয়ারা হয়, একটা প্রায় 700-800 করে হয়ে যায়, কিন্তু এবছর ওইটাতেই দেখছি ছোটো ছোটো হয়ে আছে, মনে হয় জল খুব একটা পাচ্ছে না ওই জন্য।
কে রে, কি করছো তুমি? লাগবে, পায়ে লাগবে।
সবসময় চায় হজম করতে।
হে বাপা, হে কি রে, হাসো হাসো হাসো, একটু হাসো।
সবজি কেটে এখন চটকর চলে এসেছি রান্না করতে। আজকে একটাই তরকারি রান্না করবো, এই যে পেঁয়াজ কুচি আর একটুখানি পাঁচফোড়ন দিলাম, আর সাথে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। ভীষণ গরম পড়েছে, এত গরম পড়েছে যে রান্নাঘরে বেশিক্ষণ থাকাও মুশকিল। আর তাছাড়া এমনি বাইরে বাইরে কাজকর্ম করতে হয়, কাচা ধোয়া সমস্ত কিছু, তো ওই জন্য ভাবছি যে না আজকে একটাই তরকারি বানাবো। রাহির পাপা অনেকগুলো সবজি বাজার করে এনেছে, এখনও পর্যন্ত গোছানো হয়নি, সেগুলো সব গোছাতে হবে। তো আজকে শুধু কুমড়োটা রান্না করছি, কেননা কুমড়ো চট করে মানে নষ্ট হয়ে যায় গরম পড়লে। ভাতটা আমার হয়ে গেছে অনেকক্ষণ। আর এই দেখুন কত সবজি এনেছে, শুধু বলি সবজি আনো না, তাই এনেছে অনেক।
তো প্রায় রান্না হয়ে এসেছে। কি হয়েছে, এত বেশি গরম পড়ছে, আমার মেয়ে পুরো ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, ওরকম মানে গরমে ওরকম করছে আর কি। চলো চলো চান করাবো, চলো চলো। তো প্রায় 11:30 12টা বাজতে যায়, এখন সোনাটাকে চান করাবো। আর এই ব্যাগের মধ্যে এত দিন পর এই যে রেশন থেকে চাল আটা এগুলো দিল। আর এইগুলো আমার মেয়ে মানে ধরে ছিঁড়ে ফেলছে, জানি না কতদিন থাকবে, সব খুঁড়ে খুঁড়ে ছিঁড়ে ফেলছে। আর এই যে মেয়েটা দেখছেন, এই মেয়েটার কাছে এসে বারবার করে ওকে হামি খাচ্ছে। আর এই যে লোকটা ওর মুখ দেখার জন্য শুধু ওইখানে এসে বারবার করে খুঁড়ছে। আমি আবার আঠা দিয়ে লাগিয়ে দিলাম, মানে ওই মুখটা শুধু দেখার জন্য ওরকম করছে, আর এই মেয়েটার কাছে এসে বারবার করে মানে হামি খাচ্ছে।
আজকে ভাবলাম যে সমস্ত কাজকর্ম রান্নাবান্না যখন হয়ে গেছে তো সোনাকে চান করিয়ে আমি চান করতাম, তো ভাবলাম তাহলে একটু হাতে সময় আছে যখন একটু নিম হলুদ মাখি। তো ওই জন্যই আমি নিম পাতা কচি কচি এনেছি আর সাথে হলুদ কেটে নিয়েছি। সেই বাপের বাড়ি গেলাম তখন আমি হলুদ এনেছিলাম আর কি, আর সাথে গাছে ওই অ্যালোভেরা পাতা ছিল, তো আমি একটা নিয়ে চলে এলাম। একসঙ্গে আমি পেস্ট বানাবো, বানিয়ে মেয়েকেও মাখাবো আর আমিও মাখবো। এত বেশি গরম আর আমাদের অ্যাসবেস্টার চাল আর উপরে ওই পলিথিন দেওয়া, তো যে কারণে একদম ভীষণ গরমের জন্য মেয়ের গায়ে মানে দু চারটে করে গলার দিকে বেরিয়েছে ঘামাচি, আর সাথে আমার গায়ে পুরো ভর্তি হয়ে গেছে। বিশেষ করে দুটো হাতে, তারপরে গলাতে, তারপরে মানে ওই নাইটি পরি পিঠটা একটু ফাঁকা থাকে ওইখানে, মানে পায়ের পাতা, এইগুলোতেই মানে বেশি ঘামাচি হয়েছে। মানে যেটুকু মানে আগলা থাকে আর ওই বাইরে রৌদ্র রৌদ্র মানে কাজকর্ম করি তো যেটুকু রৌদ্র পাই সরাসরি সেই জায়গাগুলোতেই বেশি বেশি ঘামাচি হয়েছে। তো ওই জন্য ভাবলাম যে না, আজকে নিম পাতা মাখতেই হবে একটুখানি হলুদ দিয়ে। মাঝে মাঝে একটু সময় বের করে না নিজের একটু Rupcharchaa করা দরকার আর কি। তো গরমের সময় একটু নিম হলুদ মাখাও ভালো। আর গ্রামের দিকে কি বলুন তো, একটু যদি মানে হলুদ মাখা হয় বা একটু কোনো ক্রিম ইউজ করলেন কি ফেস ওয়াশ ইউজ করলেন, এটা সঙ্গে সঙ্গে মানুষ ভাবে কি বাপরে বাপ কত কি না মাখে। আমি একবার মানে বিয়ের প্রায় এক বছর পর আমি একবার চুলে মানে একটু ব্রাউন কালার করেছিলাম। যদিও রাহির পাপা কিছু বলেনি, কিন্তু যা শুনেছিলাম আর কি কথা, তো সেই হিসেবে আমি আর কোনো দিন চুলে ব্রাউন কালার করি না, আর দ্বিতীয়ত কোনো কিছু আর করি না, কোনো কিছু মাখিও না আর কি। তো যাই হোক, ওই অ্যালোভেরাটা দিয়ে না একদম বাটতে ভীষণ সমস্যা হচ্ছিলো, লাল লাল মতো তো শুধু স্লিপ খেয়ে খেয়ে চলে যাচ্ছিলো। তো যাই হোক, বাটা হয়ে গেছে মোটামুটি আমার। আর এবার শিল্পাটা ধুয়ে নিয়ে এখানে একটু ধুয়ে দেবো, তারপরে মেয়েকে গিয়ে আগে মাখাবো একটু, ওর গা হাত পায়ে একটু হালকা হালকা করে মাখাবো, বেশি মাখাবো না। আর ওর অনেকটা মানে হিচু করা জামা কাপড় সমস্ত ওই প্যান্ট ট্যান্ট সমস্ত রাখা আছে, সব একেবারে কেচে চান করে আসবো। আগে মেয়েটাকে চান করিয়ে দেবো। তো একটু অল্প হালকা হালকা করে মাখিয়ে দিচ্ছি। ভাবছিলাম মাখাতে পারবো কি না, দুষ্টুমি করবে কি না, কিন্তু না, কিছুই বলছে না। ওর মনে হয় আরও ভালোই লাগছে, একটু হাত টাত বুলিয়ে দিচ্ছি তো মনে হয় ওর ভালোই লাগছে আর কি। তো এখন একটু পিঠ টিটগুলো ভালো করে ঘষে ঘষে মানে মাখিয়ে দেবো। ওর পিঠেই আর কি বেশি আর কি দু চারটে করে ঘামাচি বেরিয়েছে, আর আমার থেকেই হয়েছে না কি কে জানে আমি জানি না ঠিক। তো এখন দেখুন মুখে মাখিয়ে দিচ্ছি কেমন করে শুয়ে আছে।
উঠে পড়ো, তোমার Rupcharchaa হয়ে গেছে, উঠে পড়ো। ওরে বাবা, এমন করে শুয়েছে যেন সেই পার্লারে শুয়ে থাকে, ম্যাসাজ করে দেয় না ওরকম। ফেলো ফেলো ফেলো, 100 টাকা ফেলো, ফেলো, 100 টাকা দাও, দাও টাকা দাও, টাকা দাও। উঠবে না?
আমি হ্যাঁ
চান টান করে এসে একটু ঠাকুর পুজো দিতে আমার দেরি হয়ে গেছে, তারপর খেতে বসলাম। আগেই রাহির পাপা খেয়ে নিয়েছে আর কি।
তোর ওই ব্যাগটার মধ্যে কি? ব্যাগটা নিয়ে চলে আয়, চলে আয়, চলে আয়। ওর মধ্যে দিয়ে দে, ব্যাগের মধ্যে দিয়ে দে, ব্যাগের মধ্যে দিয়ে দাও, ব্যাগের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ওর মধ্যে দিয়ে দাও। উফ, ওই ওই আর রাখতে হবে না ওখানে। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও, দাও আমাকে, দাও, আমি খাবো। হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমাকে দাও, আমাকে দাও। পড়বে, সব নিয়ে আসবে ও, আর ডবল করে খাটবে না যে আমি আবার যাব আবার আনবো, তার থেকে আমি সব আনবো। নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো।
তুই এখনো হাঁটতে পারিস না।
আবার ব্যাগটাও নেবে। পড়বি এবার, পড়বি, চলে চলে চলে, এবার পড়বি, চলে চলে চলে। ওইগুলো আগে দিয়ে যা, তারপর ব্যাগ আনবি। ওইগুলো আগে দিয়ে যা, তারপর ব্যাগটা আনবি। পাটা কেমন বাড়াচ্ছে, এবার ব্যাগটাকে টেনে টেনে আনছে। এ বাবা, দেবে না? দাও দাও। এ বাবা, দেবে না, দেবে না, দে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এই তো ব্যাগ, ব্যাগ এখানে, ব্যাগ এখানে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমাকে দাও, আমি আবার দেবো, আমাকে দাও, আমি আবার দেবো করে এসো। হুম, এই তো, এই তো দিয়ে দিচ্ছি, এসো, এবার এসো। ও তো ওইগুলোই খায়, ও জানে ওইগুলোই ওর খাবার।
পরে সামনাসামনি এসে আপনাদের সঙ্গে কথা বলে আর ভিডিও শেষ করতে পারলাম না। আজকে ভিডিও এখানে শেষ করছি, আর পরে ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।